পবিত্র কোরআনুল করিমের সবচেয়ে ছোট সূরা কোনটি? দেখি হাত তুলছে, প্রথমে হাত তুলছে জাহিদুল। তাহলে আমরা এখন জাহিদুলের কাছে যাব। দাঁড়াও। হ্যাঁ দেখি বলো, পবিত্র কোরআনুল করিমের সবচেয়ে ছোট সূরা কোনটি?
সূরা কাউসার।
হইছে? হইছে? হ্যাঁ মাশাআল্লাহ বলো সবাই, মাশাআল্লাহ। তাহলে ও পারছে। দ্বিতীয় নম্বর প্রশ্ন, সাপ্তাহিক ঈদের দিন বলা হয় কোন দিনটিকে? আধান সরকার দাঁড়াও। বলো।
শুক্রবার।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ বলো। হইছে, পারছে। না তোমরা কেউ পারতেছো না যে, এটা একটু কঠিন হবে, দেখো কেউ পারো কিনা। মানব জাতির মধ্যে প্রথম হত্যাকাণ্ডের প্রচলন করেন কে? এটা মানে আমাদের মানুষের মধ্যে যখন পৃথিবী শুরু হয়েছে, যে এখন একজনকে একজন হত্যা করতেছে না, এই সর্বপ্রথম কে খুন করছে? হত্যাকাণ্ডটা সর্বপ্রথম কে শুরু করছে? কে পারবে? কে জানে এদিকে কি জানে একজন আওয়াজ করছিল, কে আওয়াজ করছিল? দেখি দাঁড়াও, কি বলছিলে তুমি?
হাবিল আর কাবিল।
হ্যাঁ মাশাআল্লাহ। হাবিল কাবিলের মধ্যে কে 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 খুন করছে?
কাবিল।
কাবিল। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ বলো সবাই। তুমি তো পারছো। হাত তোলো না কেন তাহলে? তুমি তো পারছো। হাত তুলতে হবে, পারলে কি করতে হবে? হাত তুলতে হবে। আরেকটি প্রশ্ন হচ্ছে, ইসলামের প্রথম মুয়াজ্জিন কে? পারবা? কাউসার। কাউসার পারবে? দেখি আমরা কাউসারের কাছে যাচ্ছি। হ্যাঁ বলো, ইসলামের প্রথম মুয়াজ্জিন কে?
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে ইসলামের প্রথম মুয়াজ্জিন। চতুর্থ নম্বর প্রশ্ন, দজ্জালের কোন চোখটি কানা হবে? দজ্জালের একটি চোখ কানা হবে না? বা দাজ্জালের কোন চোখটি কানা হবে? কে পারবে? কেউ পারবে এটা? হ্যাঁ কে পারবে? তামিম দাঁড়াও। হ্যাঁ বলো দেখি, দাজ্জালের কোন চোখটি কানা হবে?
বামটি।
হ্যাঁ না হয়নি।
বাম চোখটি।
দাজ্জালের ডান চোখটি কানা হবে। কোন চোখটি? ডান চোখটি। তাহলে এটা কেউ পারো নাই। 5 নাম্বার প্রশ্ন, জান্নাতি নারীদের সর্দার কে হবেন?
আগে কি হাত তুলছে? আব্দুল্লাহ 3, আব্দুল্লাহ 2, সরি, দাঁড়াও। হ্যাঁ বলো, জান্নাতি নারীদের সর্দার কে হবেন?
মা ফাতেমা।
হ্যাঁ মাশাআল্লাহ বলো সবাই, মাশাআল্লাহ। জান্নাতি নারীদের সর্দার কে হবেন? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। 6 নম্বর প্রশ্ন হচ্ছে, জান্নাতে কাদের সংখ্যা বেশি হবে? বলো তো দেখি। আব্দুল্লাহ হাত তুলছে। হ্যাঁ দাঁড়াও, জান্নাতে কাদের সংখ্যা বেশি হবে? মুসলমান হিন্দুরা কি আর জান্নাতে যাবে? মুসলমানদের মধ্যে জান্নাতের সংখ্যা কাদের বেশি হবে?
পুরুষদের। পুরুষদের।
না, হয় নাই। এখানে উত্তর হচ্ছে যে দরিদ্রদের, মানে গরিবদের। গরিবরা বেশিরভাগ কি যাবে? জান্নাতে যাবে। কেন? কারণ দরিদ্রদের ধন সম্পদ কম, তাদের হিসাবও কম।